আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর আজকের ভিডিওটা শুরু করছি আমি ফার্মগেট থেকে। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা হয়তো এই দোকানটা সম্পর্কে জানেন। এটা হচ্ছে একদম ফার্মগেটের মেট্রো স্টেশনের উঠার জন্য হাতের বাম দিকের দোকানটা। আমি কিন্তু এই আগেও বেশ কয়েকটা ভিডিও দিয়ে কিন্তু আপনাদেরকে এই দোকানটা দেখিয়েছি। উনি আসলে এখানে চিতল পিঠা বিক্রি করে, আর প্রাইস রাখে হচ্ছে 10 টাকা করে এক একটা পিঠার। তো আমি আসলে উত্তরাতে এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর দিয়ে এসে নেমেছি হচ্ছে ফার্মগেট, আর আজকের ভিডিওটা ফার্মগেট থেকেই শুরু করছি। তো চিতল পিঠা খাওয়া শেষ করে এখন আগে চা খাবো, আর চা খাওয়া শেষ করে পরে যাবো হচ্ছে মেট্রো রেলের দিকে। তো মেট্রো রেলের এখানে সময়সূচি ওনারা এখানে মেট্রো রেলের উপর দিকে যাওয়ার সময় দেখতে পেলাম যেখানে সময়সূচি দেওয়া রয়েছে। তো আমি যেহেতু আসলে ফার্মগেট থেকে আমি যাব হচ্ছে মতিঝিলে, সেজন্য আমি উপরের দিকে যাচ্ছি টিকিট কাটার জন্য। আর উপরে ওঠার জন্য আপনারা সিঁড়ি ব্যবহার করতে পারেন, এসকেলেটর রয়েছে, একই সাথে হচ্ছে চাইলে কিন্তু লিফটও ব্যবহার করতে পারেন।
আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর আজকের ভিডিওটা শুরু করছি হচ্ছে ফার্মগেট থেকে। এই মুহূর্তে আমি আসি হচ্ছে ফার্মগেট মেট্রো স্টেশন, আর এখান থেকে এখন আমি টিকিট কাটার জন্য যাচ্ছি। তো এখানে আসলে আমি সিঁড়ি দিয়ে উঠলাম, এখানে লিফটও রয়েছে। এই যে এখানে লিফট আছে, আপনারা চাইলে কিন্তু নিচ থেকে লিফটেও আসতে পারেন। তো এই মুহূর্তে আমি টিকিট কাউন্টার থেকে যাচ্ছি। তো আমি মতিঝিল যাওয়ার জন্য 30 টাকা দিয়ে টিকিট কাটলাম, আর এখন এখানে মেশিনের মধ্যে টিকিটটা দিতে হবে। আমার টিকিট থেকে গেছিলো ওখানে, ওনার হাতের চাপ লেগে। তো যাই হোক, টিকিট কাটা কমপ্লিট। এখন উপরের দিকে যাবো আবার ট্রেনে ওঠার জন্য। আমি এখন আসলে উপরের দিকে যাচ্ছি। এখানে আপনি উপরে ওঠার জন্য এসকেলেটর পাবেন, তারপর হচ্ছে সিঁড়ি, লিফট, সিঁড়ি রয়েছে, একই সাথে হচ্ছে এসকেলেটরের সামনে এখানে লিফট রয়েছে। তো আপনি চাইলে এসকেলেটর, লিফট, সিঁড়ি যেভাবে মন চায় যেতে পারেন। আমি সবসময় এসকেলেটর দিয়েই উঠি। আমি এখন এসকেলেটর দিয়ে উপরের দিকে যাচ্ছি। আওয়াজ শুনেই মনে হচ্ছে আমাদের ট্রেন চলে আসছে, যার জন্য সবাই খুব তাড়াহুড়ো করছে।
মাত্রই ট্রেনটা ছেড়ে চলে গেল। আমরা আরেকটু আগে আসলে হয়তো উঠতে পারতাম, এটা এখানে 1 মিনিটেরও কম সময় দাঁড়ায়। এই হচ্ছে গিয়ে অবস্থা। তো এখন আবার ওয়েট করতে হবে, পরবর্তী ট্রেন হয়তো দেখি কতক্ষণ পরে আসে। এখানে কিন্তু মনিটর রয়েছে, আমার পিছনেও দেখতে পাচ্ছেন একটা মনিটর। কতক্ষণ পর পর ট্রেন আসবে সেটা দেখায়। যেমন আমাদের পরের ট্রেন আসবে হচ্ছে 4 মিনিট পরে, এখানে 4 দেখাচ্ছে। তো এখন আবার ট্রেনের জন্য অপেক্ষা করা। এখন ওয়েট করতে হচ্ছে ট্রেনের জন্য, প্রায় 4 মিনিট পরে আসবে। আর বাসে যখন আমরা যাই, আমরা বাসের মধ্যে আধা ঘন্টা 1 ঘন্টা এরকম জ্যামে বসে থাকি, আর তখনকার অনুভূতি একরকম। আর এখানে 4 মিনিট ওয়েট করছি, এটাই মনে হচ্ছে যে অনেক সময় ধরে দাঁড়িয়ে আছি, অন্যরকম একটা অনুভূতি। এখন 4 মিনিটকেও অনেক বেশি মনে হচ্ছে, আর আগে 30 মিনিট 40 মিনিট। আর আমার এখনও মনে আছে আমি বিজয় সরণির জ্যামে একবার 45 মিনিট বসা ছিলাম। তো যারা বিজয় সরণি দিয়ে চলাফেরা করে তারা হয়তো বলতে পারবে। আর হয়তো 1 মিনিটের মধ্যে আমাদের ট্রেন চলে আসবে এখন।
শাহবাগ। দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
ফার্মগেট থেকে আমাদের ট্রেনটি এই মুহূর্তে ছুটে চলেছে মতিঝিলের দিকে। এখান থেকে আমাদের হয়তো সর্বোচ্চ সময় লাগবে মতিঝিল গিয়ে পৌঁছাতে 5 থেকে 6 মিনিটের মতো। আর আমরা এখন শাহবাগ থেকে ছাড়লো, আর আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল বিশ্ববিদ্যালয়। একটু পরেই হচ্ছে আমাদের জাতীয় জাদুঘর। আর জাতীয় জাদুঘরের পরেই এখানে আপনারা যদি কখনো আসেন আপনারা দেখতে পাবেন হচ্ছে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিসৌধ, একই সাথে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউট। এছাড়াও যদি আপনি রমনা পার্কে যেতে চান তাহলে আপনি শাহবাগে এসে নামবেন, আর শাহবাগ থেকে রমনা পার্ক হচ্ছে হাঁটা পথের দূরত্ব। আপনারা এই মুহূর্তে যে ভবনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান অনুষদের ভবন। আর আমাদের ট্রেনটি এখন যাচ্ছে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে।
এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি ভবন। আর আমাদের মেট্রো ট্রেনটি এই মুহূর্তে এসে পৌঁছে গেল ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এখান থেকে আবার ট্রেনটি ছেড়ে দিল। আর আমাদের এবারের গন্তব্য হচ্ছে বাংলাদেশ সচিবালয়। সচিবালয়ের পরেই হচ্ছে গিয়ে মতিঝিল। আর এক একটা জায়গায় কিন্তু মানে এক একটা স্টেশনে ট্রেনটি সর্বোচ্চ দাঁড়ায় হচ্ছে 25 থেকে 30 সেকেন্ডের মতো। তবে 30 সেকেন্ড খুব বেশি দাঁড়ায় না, 25 থেকে 27-28 সেকেন্ড এরকম। এই সময়ের মধ্যেই যাত্রীদেরকে ট্রেনে উঠতে হয় এবং নামতে হয়। তো আপনারা হয়তো দেখতে পেয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলের ওই পাশটা থেকে এখন আমরা চলে এসেছি বাইতুল মোকাররম। আপনারা এক মুহূর্তে দেখতে পাচ্ছেন বাইতুল মোকাররম মসজিদ। আর বাইতুল মোকাররম থেকে আমাদের গাড়িটি এখন ছুটে চলেছে আবার সচিবালয়ের দিকে।
ধন্যবাদ। দয়া করে আপনার জিনিসপত্র আপনার সাথে রাখবেন। Motijheel. Doors will open on the right. Please mind the gap. Thank you for traveling with Dhaka Metro. Please remember to take all your belongings with you.
নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন যে আমরা এখন পৌঁছে গিয়েছি মতিঝিল। আর এখন আমি নিচের দিকে আবার নেমে যাব। এই ট্রেনটি আবার হয়তো এখান থেকে 10 মিনিট পরে ছেড়ে যাবে উত্তরার উদ্দেশ্যে। তো এটাই হচ্ছে গিয়ে মতিঝিল মেট্রো স্টেশন। আর আমরা ফার্মগেট থেকে আসলাম হচ্ছে মতিঝিল মেট্রো স্টেশনে।
আমরা এসে পৌঁছে গেলাম হচ্ছে মতিঝিলে, আর এখন নিচের দিকে নামবো। তো নিচে নামার জন্য এখানে সিঁড়ি রয়েছে, এসকেলেটার রয়েছে, যেভাবে মন চায় লিফট রয়েছে। তো আমরা যাচ্ছি হচ্ছে এসকেলেটারে করে। তো এখন নেমে যাচ্ছি। আর আজকে চেষ্টা করেছিলাম যে আমি ফার্মগেট থেকে কীভাবে মতিঝিলে আসি সেই দৃশ্যটা আপনাদেরকে দেখানোর জন্য। তো এখন আমি এখান থেকে আসলে আমার যে কাজ ছিল সেই কাজে চলে যাব। আর এই মুহূর্তে এসকেলেটার দিয়ে আমরা নিচের দিকে যাচ্ছি। আমরা নিচে চলে আসলাম।
এবার বের হয়ে যাব।
দেখেই বুঝতে পারছেন ইতিমধ্যেই কিন্তু সন্ধ্যা হয়ে গেল। আর আমি এই মুহূর্তে আছি হচ্ছে মতিঝিল শাপলা চত্বরের এখানে। তো এখান থেকে এখন আবার আমি যাচ্ছি হচ্ছে মেট্রো স্টেশনের দিকে, এখন বাসায় ফিরে যাব। আমি আজকে চেষ্টা করেছিলাম যে আমি উত্তরা থেকে আসলে কিভাবে আসি মতিঝিলে সেই দৃশ্যটা আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি আজকের ভিডিওটা শুরু করেছিলাম মূলত ফার্মগেট থেকে। আমি এর আগে উত্তরা থেকে এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর দিয়ে এসে নেমেছিলাম ফার্মগেট। আমার এর আগে বেশ কয়েকটা ভিডিওতেই কিন্তু আপনারা দেখেছিলেন যে আমি এক্সপ্রেসওয়ের উপর দিয়ে কিভাবে আসি বা সেই দৃশ্যগুলো। আর ফার্মগেট থেকে আমরা এসে নেমেছিলাম হচ্ছে মতিঝিলে, আমাদের ভাড়া নিয়েছিল 30 টাকা। তো কাজ শেষ করে এখন আমি আবার যাচ্ছি হচ্ছে মেট্রো স্টেশনের দিকে। এখন আবার আমি এখান থেকে যাব হচ্ছে বিজয় সরণি, আর বিজয় সরণি থেকে এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর দিয়ে যাব। আপনারা চাইলে শাহবাগও নামতে পারেন। আর শাহবাগ যারা উত্তরা যেতে চান আর কি, উত্তরা বা এয়ারপোর্ট গাজীপুর ওই পাশটাতে শাহবাগ নামলে আপনি পাবেন হচ্ছে বঙ্গবন্ধু এভিনিউ বাসটা। আর বঙ্গবন্ধু এভিনিউতে এই সময়টাতে বিশেষ করে সন্ধ্যার সময়টাতে অনেক জ্যাম থাকে, সিট পাওয়া যায় না, আর গাড়িতে উঠতেও অনেক কষ্ট হয়, অনেকক্ষণ পর পর আসে। মতিঝিল শাপলা চত্বর থেকে মেট্রো স্টেশন পর্যন্ত যে দৃশ্যগুলো সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি এই মুহূর্তে। তো এখানে আসলে একেবারে বাইতুল মোকাররম পর্যন্ত বা তারপরে হচ্ছে গিয়ে পল্টন, সোজা এই রাস্তাটা চলে গেছে এখানে। এবং রাস্তার দুপাশেই কিন্তু এরকম হকাররা বিভিন্ন ধরনের জামা কাপড় তারা বিক্রি করে, বিভিন্ন ধরনের পণ্য তারা বিক্রি করে। এটা এখানকার কমন একটা দৃশ্য বা নিত্য নৈমিত্তিক একটা দৃশ্য। তো আমি এই মুহূর্তে সেই দৃশ্যগুলোই আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখছিলাম উনি আসলে কম্পাউন্ডগুলো বিক্রি করছেন এবং তুলনামূলকভাবে কিন্তু মার্কেট থেকে কিন্তু এইসব প্রোডাক্টের প্রাইস কিন্তু কিছুটা কম পড়ে এবং এখানে কিন্তু বিভিন্ন ধরনের পণ্যই রয়েছে। সো একটু ভালো মন্দ দেখে তারপরে পারচেস করাটাই উচিত। যাই হোক, যেমনটা বললাম, আমি এখন যাচ্ছি হচ্ছে মেট্রো স্টেশনের দিকে। আর এখান থেকে এখন খুব কাছেই মেট্রো স্টেশন, হাঁটা পথের দূরত্ব। তা আমি আসলে এখন প্ল্যাটফর্মের উপরে চলে এসেছি, এর মধ্যে আর ভিডিও করা হয়নি। আর টিকিট কেটে আমি বিজয় সরণি পর্যন্ত টিকিট কেটেছি, আর মতিঝিল থেকে বিজয় সরণি পর্যন্ত ভাড়া রেখেছে 40 টাকা। যাই হোক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।